এসব ফল আন্দাজভাবে হয় নাই। আমাদের কৃষক ভাইয়েরা অনেক কষ্ট করেছে, অথচ আমরা কৃষক ভাইকে আমরা দাম দিই না। দেখেন কত সুন্দরভাবে আবাদ করছে। এগুলো তো আবাদ তো ভাই এমনি এমনি হয় নাই, এগুলো আবাদ ফলাতে খুব কষ্ট হয়। কৃষক ভাইদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তবে গাছ এইসব ধান থেকেও, গাছ থেকে ধান উদ্বোধন হয়, সেটা আমরা শহরে বসে থেকে খাই। আমরা মনে করি এমনি এমনি ফসল হয়ে যায়। না রে ভাই, মাঠে এসে দেখেন, কাজ করে দেখেন কত রকমের প্রেশার একটা কৃষকের উপর পড়ে। তবে গাছে একটা গাছ থেকে একটা ধান বেরোয়। আমরা তো বুঝি না ভাই।